হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা জানেন আমাদের চ্যানেল থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের সাথে আছে শ্যামা থেকে হযরত ভাইয়া। ভাইয়া কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আফগান নতুন মডেল, একদম নতুন কালেকশন। এগুলো মানসম্মত কাপড়।
নেটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, কাজগুলো খুবই সুন্দরভাবে করা আছে, ওটার কোনো চান্স নাই। আর গজ কাপড় দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়, আপনারা গাউন জামা একদম সেট করে নিতে পারবেন।
এগুলো জামা ওড়না সব সেটিং আছে, একদম জামা ওড়না, গাউন, লেহেঙ্গা সব কিছু করা যাবে, একদম মানসম্মত কাপড় হবে, ওড়না হবে
এই যে একদম কিন্তু ম্যাচিং, দেখেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এগুলো বহর থাকবে 3 হাত এবং রোনার বহর 2.5 হাত, ফলসের কাপড় 2.5 হাত।
3 হাত বহর,
এগুলো দাম থাকবে মাত্র 200 টাকা গজ এবং রোনা থাকবে 180 টাকা, ফলসের গজ থাকবে 100 টাকা গজ।
ঠিক আছে। প্রচুর কালার আছে, আমরা সবগুলো কালার দেখে নেব। যার যেই কালারটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এই যে এটা অল ওভার কাজ করা, মাল্টি সিকোয়েন্স করা আছে।
এটা হলো পিঁয়াজ কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
হ্যাঁ, সবগুলোর সাথে ম্যাচিং ওড়না হবে,
যেইটা নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে একদম ওড়না সেট, একদম ওড়না সেট পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
একদম সেটিং আছে।
একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সি গ্রিন colour,
এই যে sea green colour, যে কালারটা কিন্তু অনেকের পছন্দের একটা কালার। এগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজে। জামার গজ থাকবে 200, ওড়না 180, ফলস তো কম বেশি সবাই জানেন 100 টাকা পার গজ।
ল্যাভেন্ডার 180 এবং ফলসের গজ। এই যে বোতল গ্রিন কালার,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। যেটা নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ব্ল্যাক কালার।
কম দামে একদম সেরা মানের কালেকশন। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো জামার বহর থাকবে 3 হাত প্লাস।
3 হাত প্লাস জামার বহর থাকবে 3 হাত প্লাস, ওড়নার বহর 2.5 হাত। এই যে ব্ল্যাক কালার, এটা দেখেন, ব্ল্যাক তো অধিকাংশ মানুষেরই খুবই পছন্দের একটা কালার, কম বেশি সবাই নেয়।
হ্যাঁ,
তো যেইটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, ফলস দেওয়ার পরে আসলে লুকটা বোঝা যায় যে আসলে কেমন, অনেক সুন্দর বোঝার।
ফলস দিলে কালারগুলো বোঝা যায় কত সুন্দর লাগবে। ফলস না দিলে এগুলো বোঝার মতো কোনো চান্স নাই। এগুলো মানসম্মত। এগুলো রন্না একদম সেটিং আছে।
ঠিক আছে,
জামার গজ 200, রন্না 180 এবং ফলসের গজ 100 টাকা গজ। এই কালারটা দেখেন, পার্পেল জাম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ডিজাইন কিন্তু এখানে আলাদা আলাদা আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন নিতে চাইলে সেটাও নিতে পারবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হলো আঙ্গুর কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা দেখেন পিএস কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুব সুন্দর।
সাদা কালার, ল্যাভেন্ডার।
যেইটা আপনাদের লাগবে একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো ফলস দিলে বোঝা যায় কালারগুলো কত সুন্দর লাগে।
এই যে খুবই সুন্দর, 3 হাত প্লাস বহর।
এই যে 3 হাত প্লাস বড়। হ্যাঁ,
অনেকগুলো কালেকশন। ভাইয়া দামের তো চেঞ্জ হবে না, তাই না?
না, সবগুলো সেম দাম, মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, দামের কিন্তু চেঞ্জ হবে না, সবগুলোই সেম দাম, 200 টাকা পার গজ। যেগুলোর আবার কাপড় কম কম করে আছে, একটু দ্রুত অর্ডার করবেন। সবগুলো কালেকশনই কিন্তু এই ভিডিও থেকে যা দেখবেন সবই 200 টাকা পার গজ।
এখন দেখাবো ল্যাভেন্ডার কালার, এটা হলো কুরকুরে ডিজাইন, অনেক সুন্দর।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এই যে দেখেন, মানে ফলস দেওয়ার পরে লুকটা একদম চেঞ্জ হয়ে যায় এবং খুবই সুন্দর।
এগুলো জামার ওড়না সব সেটিং আছে,
এটা যখন আপনারা তৈরি করবেন তখন আসলে আরও বেশি ভালো লাগবে। একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ কাপড়ের পরিমাণটা বেশি নাই।
সাদা কালার।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো সবগুলোর সাথে জামার ওড়না সেটিং আছে, 3 হাত প্লাস বহর।
প্রত্যেকটার সাথে জামা ওড়না একদম ম্যাচিং আছে।
ডিজাইনগুলো দেখেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা স্কিপ করবেন না। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক মডেল আছে, প্রায় 4-5টা মডেল আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর।
এই যেটা হলো আঙ্গুর কালার, এই যে লাল খয়েরি কালার,
লাল খয়েরি কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর।
ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে। এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে একটা সেম সুতো কাজ করা, এটা
সেম সুতার কাজ করা, অনেক সুন্দর।
সাদা,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
সাদা সিলভার কালার,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
সাদার ভিতরে অনেকগুলো কালার ডিজাইন কিন্তু আছে।
অনেক কালার আছে দেখেন, এই যে সাদার মধ্যে আলাদা আলাদা ডিজাইন, দুইটা ডিজাইনই কিন্তু আলাদা।
সাদা এটা কিন্তু দুইটা ডিজাইন, ডিজাইন আলাদা আলাদা, সবগুলো আলাদা আলাদা মডেল। এই যে আঙ্গুরের মধ্যে আরেকটা ডিজাইন, কাপড়ের পরিমাণ অল্প হচ্ছে, একজন নিতে পারবে।
আরেকটা ডিজাইন। অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।